এ কি স্বপ্ন না সত্যি? আগে ওদের যেতে আদেশ দিন।
বিজয়ের মাসে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যাত্রার প্রাণ ফিরিয়ে আনতে বরগুনায় চলছে বিভাগীয় যাত্রা উৎসব।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জুলাই বিপ্লবের পর স্থবিরতা কাটিয়ে উঠতে পূর্বের ন্যায় শিল্পের সব শাখায় প্রাণচাঞ্চল্য ফিরিয়ে আনার লক্ষ্যেই বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগে এ যাত্রা উৎসবের আয়োজন করা হয়।
ম্যাডাম ওয়ার্ড সাজিয়ে দিয়ে গেছে, আপনি আসবেন বলে।
আমি ধন্য বেগম সাহেবা।
আপনি বসুন রাজা।
প্রতিদিন হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী বিভিন্ন যাত্রার পরিবেশনা দেখতে ভিড় করছেন নানা বয়সী নারী, পুরুষ ও শিশুরা। এমন উদ্যোগ অব্যাহত থাকলে সব অপসংস্কৃতি দূর হবে বলে মনে করছেন শিল্পীরা।
আবহমান বাংলার চিরচরিত পুরনো সংস্কৃতি এই যাত্রাপালা। আসলে কালের বিবর্তনে এই পালা আসলে আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে। তো যদি সরকার তার পৃষ্ঠপোষক এখানে যাত্রা শিল্পীদের উন্নয়নের জন্য কাজ করে, তাহলে এই শিল্পকে আসলে আরো এগিয়ে নেওয়া যায় এবং সুস্থ ধারার যে সংস্কৃতি, বাংলাদেশ সুস্থ ধারার সংস্কৃতি ফিরে আসতে পারে।
এই আগের যে পুরনো ঐতিহ্যবাহী যাত্রা ছিল, আমাদের সামাজিকতা বজায় রেখে, ধর্মীয় দিক থেকে বজায় রেখে আমরা সুন্দরভাবে যাত্রা করতাম, ধর্মীয় নাটক করতাম। দেখা যাচ্ছে কি আমরা আগের মতোই ওইটা চাই। এখন যেভাবে আমাদের সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, যেন আমরা আগের মতো সেই আগের জায়গাটা জায়গাটায় ফিরে যেতে পারি।
বাংলাদেশ নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগের আয়োজনে এই উৎসবটি গত সতেরোই ডিসেম্বর থেকে বরগুনার বিসিক শিল্পনগরীর মাঠে শুরু হয়েছে। প্রতিদিন রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। উৎসব চলবে আগামী তেইশ ডিসেম্বর পর্যন্ত।
আমরা যে জেনারেশন, এই জেনারেশন আসলে আগে যাত্রা দেখিনি, আজকেই প্রথমবার দেখেছি। তা আমাদের কাছে মনে হয়েছে যে একটা যাত্রা আসলে খারাপ যে জিনিসটা আমাদের মাইন্ডে ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। এই নবাব সিরাজউদ্দৌলা দেখে আমাদের মনে হয়েছে যে এটা আসলে এক সময়কার এটা ঐতিহ্য ছিল। তবে আমার কাছে খুব ভালো লেগেছে। এইটা নিয়ে যদি আরো ডেভেলপ করা যায়, আরো কাজ যদি করা যায়, তাহলে আমার মনে হয় যে এই ঐতিহ্য ফিরে আসবে।
মূলত আমি এখানে আমার বাবার সাথে এসেছি। ছোটবেলা থেকেই যাত্রা শুনেছি যে যাত্রা হলো বাংলার একটি ঐতিহ্য, এটাই আমরা বড়দের মুখে শুনে এসেছি। কিন্তু যাত্রার যে নাট্যটা, মূলত আমরা কখনো নিজের চোখে দেখিনি। আজ এই শিল্পকলা একাডেমির মাধ্যমে এখানে একটা যাত্রা উৎসব করা হয়েছে বিজয় মাসে দুই হাজার চব্বিশ সালে, এটি দেখতেই মূলত আমি এখানে এসেছি।
আমরা তরুণ প্রজন্ম চাই আমাদের যে এই ঐতিহ্য এটি ধরে রাখতে, আগামী দিনগুলোতেও যাতে এরকম শিল্পকলা একাডেমি সহ যারা সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে তারা যাতে এরকম আয়োজন রাখে, সেটি তাদের প্রতি আহ্বান থাকবে।
যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে শুরু হওয়া যাত্রা উৎসবের সাত দিনে শাহী তলোয়ার, নবাব সিরাজউদ্দৌলা, দেবী সুলতানা, আধারের মুসাফির, আপন দুলাল, গুনাই বিবি, এজিদ বধ, জয়নাল উদ্ধার এই সাতটি যাত্রাপালা পরিবেশনা করা হবে।
মুর্শিদাবাদে রাখা হয়েছে।
কোম্পানি যদি শর্ত রক্ষা না করে তাহলে যদি দিতে পারি, এ কথা তুমি জানো?
ও, আমি জানিল না, আমি জানিল না আমাদের কি অপরাধ আছে।
তোমাদের
প্রতিদিন নারী, পুরুষ ও শিশুদের উপস্থিতিতে প্রাণ ফিরেছে হারিয়ে যাওয়া বাংলার বিনোদনের একমাত্র মাধ্যম এ যাত্রাপালার।
তাই কি পেটের দায়ে গুপ্তচরের কাজে নেমে পড়েছে? গুপ্তচর নয় জাহাপনা,
লুনা আফরোজ নিপা, ঢাকা পোস্ট।
আছে ও তাদের মধ্যে একজন সংগ্রহ করে আমাদের জানায় ওর সব গেছে জাহাপনা, কিন্তু যায়নি যায়নি এখন এই দেশপ্রেম।